একদিন হজরত মোহাম্মদ সাল আলি ওসাল্লাম ফাতেমা রদিউল্লাহ তাল আনহাকে ডেকে বললেন হে ফাতেমা এই মদিনাই এমন একজন কাঠুরিয়া স্ত্রী থাকে যে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হুজুরে পাক সাল আলিহাসাল্লামের কথা শুনে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাল আনহা বললেন আব্বাজান এটা কীভাবে সম্ভব আমি জান্নাতে সকল মহিলাদের সর্দারের নেই কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আব্বা দয়া দয় করে আপনি আমাকে সেই কাঠুরিয়া স্ত্রী ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে মোহাম্মদ সাল আলী আসাল্লাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়া স্ত্রীর ঠিকানা বলে দেব হুজুরে পাক সাল আলী সাল্লাম এর এই কথা শোনার পরে হযরত ফাতেমা রাজি আল্লাহ আনহা বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হযরত ফাতেমা রদি আল্লাহ আনহা অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রদি আল্লাহ আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন সেরে খুদে হজরত আলী আনহার কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত তিন দিন অতিবাহিত হবার পর হজরত ফাতেমা রদিউল্লাহ হতাল আনহা হজরত আলী রদি তাল আনহর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার মনে আছে আব্বা জন মুহাম্মদ আলী ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাদের হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন হজরত আলী রদিউল্লাহ তালা আনহু হজরত ফাতিমা রদিউল্লাহ তাল্লাহ আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলেন তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহ হচ্ছিল না এই কারণে হজরত আলী তালা আনহু অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন হে রাবুল্লাহ আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবীজি সোলাল্লাহ আলী হাসাল্লামের কলিজা টুকরো হজরত ফাতেমা তাল আনহা ও হাসান হুসাইন না খেয়ে আছে রাব্বুল আলামিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে যদি না যেতে পারি তাহলে আজকেও তাদের না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দেন শেরেখুদা হজরত আলী আনহুর এই দুয়ার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলী রদাল আনহু বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে শেরেখুদা হজরত আলী রাজু তাল আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক হাম কিংবা দুই হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজ থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সে ক্রেতা বলল আমি ছয় দীড় হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো হজরত আলী রদ্লাহ তাল আনহা খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দিন হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন এরপর ক্রেতা হজরত আলী রাজিউল্লাহ আনহাকে ছয় দিন হাম দিল এবং হজরত আলী রাজিউল্লাহ আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ আল্লাহরবুল্লাহ আলামিনের একদল ফেরেশতা অন্য আরেকদল ফেরস্তাকে বলতে লাগল নবীজি সাল্লাহ আলীহাল্লামের সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করে ফেরেস্তাদের এই কথা শুনে অপর একদল ফেরেশতা বলল আল্লাহর নবী সাহাবিরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না তাদের হাতে যদি কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেশতাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রাবুল্লাহ আলামিন তাদেরকে বললেন হে আমার ফেরস্তারা তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য শেরেখুদা আলীর কাছে চলে যাও সে ছয়দীর হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয়দীর হাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই ছয়দীর হাম চেয়ে দেখো সে তোমাদের দেয় কিনা আর এর মধ্যে তোমাদের ঝগড়া সমাধান হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরস্তা ফকির বেশে হজরত আলীর রদাহতাল আনহুর কাছে আগমন করলেন শেরেখুদা হজরত আলী রদিয়াল্লাহ তাল্লাহ আনহু সেই সয়দির হাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকিরবেশে সেই ফেরেস্তা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারে ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী ভাবতে লাগলেন হে আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব। আমি কি আমার স্ত্রী সন্তানের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুকদের দান করে দেব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি সয়দির হাম দান করে দেই। অতপর আল্লাহ রবুল্লাহ আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই সয়দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হজরত আলী সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রাজ্লাহ তুল আনহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে শরেখুদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন তখন হজরত আলী রাজিউল্লাহ তাল বললেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনবো আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সে ব্যক্তি বলল হে শেরেখুদা হজরত আলী আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দিবেন হজরত আলী রাধিয়াল্লাহ হুতার আনহু তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছে তাহলে তা নীতি আমার সমস্যা কোথায় অতপর হজরত আলী রাধিয়াল্লাহ হুতাল আনহু বললেন আপনি কত দীর্হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তি বললেন আমি একশো দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী রাজিয়াল্লাহ তাল আনহু সেই ঘোড়াটি একশো দিহামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিল এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল হজরত আলী রাজিয়াল্লাহ তাল আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলেন হে শেরেখুদা হজরত আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন হজরত আলী রাজ্লাহ তাল আনহু বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তি বললেন আপনি কত দীর্হামের বিনিময়ে এই গুড়াটি বিক্রি করতে চান আলিরদল্লাহতাল আনহু নিজের থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দীর্হামের বিনিময়ে এই গুড়াটি কিনতে পারবেন সেই ব্যক্তি বলল আমি একশো ষাট ডিরহামের বিনিময়ে আপনার কাছ থেকে গুড়াটি কিনতে চাই হজরত আলিরদল্লাহ তাল আনহু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দৃঢ়ামের বিনিময়ে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো ষাট হাম অতএব এতে আমার সাত দিরহাম লাভ হবে তখন হজরত আলী রাজি আল্লাহ আনহু বললেন ভাই আমি আপনার কাছে একশো সাত দিরহামের বিনিময়ে এ ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তিটি একশো সাত দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন হজরত আলী রাজি আল্লাহ আনহু যে ব্যক্তির কাছ থেকে সেই ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহ রাস্তায় দান করেছিলেন আল্লাহ রব্বুল্লা আলামিন তার বিনিময়ে তাকে দশগুণ বৃদ্ধি করে হাম ফেরত দিলেন অতপর সেই হামের বিনিময়ে সেরেখতা হজরত আলী রদিউল্লাহ তুাল আনহু বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি বিপুল পরিমাণে খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফাতেমা রদিউল্লাহ তুলে আনহা তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপরে আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী রদিউল্লাহ তাল বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপর না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো কিন্তু হজরত ফাতেমা রদিউল্লাহ হতেল তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন শেরেখুদা হজরত আলী রাজি আল্লাহ বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী রাজি আল্লাহ কোনোভাবেই অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থায় এই অর্থগুলি উপার্জন করেছি তার সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা রদি আল্লাহ আনহা হজরত আলী রদিয়াল্লাহ আনহু এই কথাগুলি তেমনভাবে বুঝতে চাইছিলেন না হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে নবী পাক সাল্লা আলী সাল্লাম হজরত ফাতেমাকে তার দরবারে ডাক দিলেন অতপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়া স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রাজি আল্লাহু বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়া স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য ওদের আগ্রহে বেকুল হয়ে আছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়া স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন মোহাম্মদ সাল্লা আলি ওয়াসাল্লাম তাকে বললেন হে ফাতেমা কোনো এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো রাসুল সাল আলী সাল্লামের কাছ থেকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে হজরত ফাতেমা রদি আল্লাহ আনহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাল আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি বাড়ির ভেতরে আসতে পারি বাড়ি থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাঠুরিয়া স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে সে জান্নাতের সর্দারিনি আপনার সাথে দেখা করার একটা ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকেই ঘরে ঢুকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবে কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়া স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হজরত ফাতেমা রদি আল্লাহ তাল আনহা বাড়ি ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়া স্ত্রীর সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রদিউল্লাহ তাল্লাহ আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মাজান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিন হজরত ফাতেমা রদিয়াল্লাহতাল আনহা তখন তার বড় পুত্র হজরত হাসানকে তার সাথে নিলেন এরপরে তিনি কাঠুরিয়া স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়া স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করেনি এই কারণেই আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আসবেন হাসানকে আগামীকাল আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এর কথা শোনার পর হজরত ফাতেমা রদি আল্লাহ আনহা আবারও বাড়ি ফিরে গেলেন পরের দিন আবারও তিনি যখন কাঠুরিয়া স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে হজরত হুসাইন রদার রানহু তাকে জড়িয়ে ধরে বললেন আপনি দিন যান কোথাও যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যাবেন হজরত ফাতেমা রদেউল্লাহ আনহা তখন দুই পুত্র হজরত হাসান ও হুসাইনকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়া স্ত্রীর বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কী কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান ও হুসাইন রয়েছে বাড়ির ভেতর থেকে কাঠুয়া স্ত্রী আওয়াজ দিয়ে বললেন হে নবীন মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনেও রয়েছে গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছে কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করেনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন আগামীকালকে আপনাদের তিনজনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করে রাখব কাঠুরিয়া স্ত্রীর এই কথা শোনার পরে হজরত ফাতেমা রদিউল্লাহ তাল আনহা আবারও বাড়ি ফিরে গেলেন পরের দিন ফাতেমা রদিউল্লাহ তাল আনহা আবারও সেই কাঠুরিয়া স্ত্রীর বাড়িতে আসলেন তখন তাকে স্ত্রীর ঘরে প্রবেশ করার অনুমতি দিল হজরত ফাতেমা রদিউল্লাহ তাল আনহা ঘরে প্রবেশ করে দেখল কাঠুরিয়া স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলো দেখে হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা তাকে জিজ্ঞেস করলেন আপনি এগুলি নিয়ে বসে আছেন কেন তখন কাঠুরিয়া স্ত্রী উত্তর দিলেন সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম পাক। যাতে পানির প্রয়োজন হবার সাথে সাথেই আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এই কারণে আমি পানি নিয়ে বসে আছি হজরত আনহা আবার জিজ্ঞেস করলেন হে বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দড়ির কি প্রয়োজন কাঠুরিয়াশ্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেদে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামী রকম কষ্ট হোক সেজন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছে যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন হজরত ফাতেমা নদীয়াল্লাহ আনহা কাঠুরিয়া স্ত্রীর স্বামী ভক্তি দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সালাল্লাহু আলি ওয়া দরবারে ফিরে আসলেন রাসুলে পাক সাল্লাহ আলি ওসাল্লাম ফাতেমাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুরিয়া স্ত্রীর সাথে দেখা করে এসেছো ফাতেমা বললেন আব্বাজান হা আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সাল্লিউলাম বললেন তুমি কি দেখেছ হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামীভক্ত তখন মোহাম্মদ সাল্লাহু আলিউসাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তুলে আনহা তখন বললেন আব্বাজান আমি তার কাছে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন রাসুল্লাহ সাল আলী ওসাল্লাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হযরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হজরত আলী এগুলি বৈধপথে উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দেও এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনো অবৈধ পথে উপার্জন করে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রবুল্লা আলামী তার ফেরিস্তা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরিস্তা মিকাইল আলিহাসাল্লাম সেই কাপড়টি আলীর কাছ থেকে শহীদিরহামের বিনিময়ে কিনেছিল এরপর আরেকজন ফেরেস্তা এসে হজরত আলীর কাছ থেকে সেই বিজ্ঞা প্রার্থনা করে আলী সেই হাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল এমন সময় ফেরেস্তা জিবাইল আলী হাসাল্লাম তার কাছে একটি লাল ঘোড়া হজরত আলীর কাছে একশো দিরহামের বিনিময়ে ধারে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেস্তা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো সাত দিরহামের বিনিময়ে কিনে নেয় আল্লাহ রব্বুল আলামিন ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীকে দশগুণ বৃদ্ধি করে সাত দিরহাম দিয়ে দেয় এবং সেই অর্থগুলো দিয়েই হজরত আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহ রব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়াশ্রী লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়াশ্রীর অতুলনীয় স্বামী ভক্তি হল তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ